সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাঞ্জশির বিদ্রোহীদের নতুন করে যে আহ্বান জানালো রাশিয়া। ইরানের কাছে বারবার পরাজিত হওয়ার পরও আমেরিকা শিক্ষা হয়নি বললেন জেনারেল সালামি। পারমাণবিক বোমা নিয়ে মার্কিন দাবি উড়িয়ে দিল চীন। ভারতের বিমানকে পাকিস্তানের বাধা, বিপাকে মোদী সরকার। কাবুলে মার্কিন ড্রোন হামলায় আইন ভঙ্গ হয়নি বলছে পেন্টাগন। নিষিদ্ধ সংগঠনের কাছে পরাজিত ইমরান খানের সরকার। সৌদির রাস্তায় প্রকাশ্যে নারীকে মারধর, অতঃপর এবং আফগানিস্তানের মর্টার শেল বিস্ফোরণ, নিহত দুই শিশু। দর্শক, ইরানের কাছে বারবার পরাজিত হওয়ার পরও আমেরিকা শিক্ষা হয়নি বলে দাবি করেছেন ইরানি জেনারেল হোসাইন সালামি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পাঞ্জশির বিদ্রোহীদের নতুন করে যে আহ্বান জানালো রাশিয়া। পাঞ্জশিরের প্রতিরোধ যোদ্ধাদের তালেবানদের সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলার আহ্বান জানিয়েছে রাশিয়া। বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা এই আহ্বান জানান। আফগানিস্তানের একেবারে শেষ প্রান্তের প্রদেশ পাঞ্জশির। পাঞ্জশির নদীর নামে উপত্যকা। কাবুলের মাত্র পঁয়ষট্টি কিলোমিটার উত্তর পূর্বে হিন্দুকুশ পর্বতমালায় এর অবস্থান। গত পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করে নিলে উপত্যকায় বসে বিদ্রোহের ঘোষণা দেন ক্ষমতাচ্যুত আফগান সরকারের ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ। তার সঙ্গে ছিলেন ক্ষমতাচ্যুত গনি সরকারের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল বিসমিল্লাহ মোহাম্মদী ও আফগানিস্তানের প্রয়াত মুজাহিদিন কমান্ডার শাহমাদ মাসুদের ছেলে আহমদ মাসুদ। বিদ্রোহীরা তালেবানকে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের দাবি জানিয়ে সেই সরকারে তাদের জায়গা দিতে আহ্বান জানায়। কিন্তু তিন সপ্তাহের চেষ্টায় গত সাতই সেপ্টেম্বর তালেবান পাঞ্জশির দখল করে নিতে সক্ষম হয়। আহমেদ মাসুদ বাহিনী প্রতিবেশী তাজিকিস্তানে পালিয়ে যায় বলে খবর বের হয়। ভারতের এএনআই খবর অনুসারে সম্প্রতি পাঞ্জশিরের বিদ্রোহী নেতাদের তাজিকিস্তানে দেখা গেছে। ধারণা করা হচ্ছে সেখানে তারা তালেবানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিদেশি সহায়তা আহ্বান সহ ফান্ড গঠন করেছে। এই ঘটনার পর বুধবার রাশিয়া তালেবানের সঙ্গে সংলাপের মাধ্যমে বিদ্রোহীদেরকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব মিটিয়ে ফেলার আহ্বান জানিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারিভা আফগানিস্তান রাজনৈতিক ও নৃগোষ্ঠীগুলোকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব উস্কে দেয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। আফগানিস্তানের অস্থিতিশীলতায় রাশিয়া উদ্বিগ্ন বলেও জানান তিনি। ইরানের কাছে বারবার পরাজিত হওয়ার পরও আমেরিকা শিক্ষা হয়নি বললেন জেনারেল সালামি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, ইরানের কাছে একের পর এক পরাজিত হওয়ার বিষয়ে আমেরিকা অভ্যস্ত হয়ে পড়েছে, কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে ওয়াশিংটন এখনও এ থেকে শিক্ষা নেয়নি। আইআরজিসি পারস্য উপসাগরে ইরানি তেল চুরি মার্কিন প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়ার একটি বিস্তারিত ভিডিও ফুটেজ প্রকাশ করার একদিন পর জেনারেল সালামির এ বক্তব্য এলো। আজ ফার্সি তেরো অবন মোতাবেক চারই নভেম্বর ইরানের সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় দিবস ও মার্কিন গুপ্তচর বৃত্তির আখড়া দলের বিয়াল্লিশতম বার্ষিকী পালন অনুষ্ঠানে দেয়া এক বক্তৃতায় আইআরজিসি প্রধান এসব কথা বলেন। উনিশশো উনআশি সালের এদিনে তেহরানে অবস্থিত তৎকালীন মার্কিন দূতাবাস দখল করে নিয়েছিল ইরানের বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র।
ওমান সাগর থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের একটি জাহাজ হতে মার্কিন বাহিনীর তেল চুরির প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়ার জন্য ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির নৌ ইউনিটের ভূয়সী প্রশংসা করেন জেনারেল সালামি। তিনি বলেন, বুধবার প্রকাশিত আইআরজিসির সাহসিক অভিযানের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে ইরানের জাতীয় স্বার্থে আঘাত আনার প্রচেষ্টায় লিপ্ত যে কোনো বলদর্পী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে এ জাতির সম্ভাবনা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। পারমাণবিক বোমা নিয়ে মার্কিন দাবি উড়িয়ে দিল চীন। চীন পরমাণু অস্ত্রের মজুদ বৃদ্ধি করছে, যুক্তরাষ্ট্রের প্রকাশিত এমন প্রতিবেদনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনকে পুরোপুরি কুসংস্কারপূর্ণ আখ্যা দিয়েছে বেইজিং। চীনের সামরিক অগ্রগতি নিয়ে কংগ্রেসে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগনের বার্ষিক প্রতিবেদনে এমন প্রতিক্রিয়া জানালো চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার চারই অক্টোবর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছেন, আগের প্রতিবেদনের মতোই মার্কিন প্রতিরক্ষা দপ্তরের প্রকাশিত নতুন প্রতিবেদনটি সঠিক তথ্য উপেক্ষা করেছে এবং কুসংস্কারে পূর্ণ। এছাড়া যুক্তরাষ্ট্রকে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক হুমকির উৎস হিসেবে অভিহিত করেন চীনা মুখপাত্র। এর আগে পেন্টাগন জানায়, দুই হাজার ত্রিশ সাল নাগাদ চীনের পারমাণবিক বোমার সংখ্যা এক হাজারে পৌঁছাতে পারে। একই সঙ্গে চীন দ্রুত যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু অস্ত্রের শক্তির ব্যবধান কমিয়ে আনার ব্যাপারে পেন্টাগনের প্রতিবেদনে এসেছে। তবে চীন পারমাণবিক বোমা বৃদ্ধি করে চললেও যুক্তরাষ্ট্রের ইচ্ছে নেই বলে দাবি করছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। চীন যুক্তরাষ্ট্র এই দুই দেশ অস্ত্র মজুতের প্রতিযোগিতায় নেমেছে। এ নিয়ে মাঝে মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ভারতের বিমানকে পাকিস্তানের বাধা, বিপাকে মোদির সরকার। পাকিস্তান সরকার কোনোভাবেই ভারতকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দিতে চায় না। এজন্য ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কাশ্মীরের শ্রীনগর থেকে শারজাগামী ভারতীয় বিমানকে বাধা দিয়েছে। ফলে কাশ্মীর থেকে সংযুক্ত আরব আমিরাতে যেতে ভারতের বিমানকে গুজরাটের ওপর দিয়ে অনেক পথ ঘুরে যেতে হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এএনএর খবরে বলা হয়েছে, সম্প্রতি কাশ্মীরে গিয়ে এই বিমানের উদ্বোধন করেছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে পাকিস্তান অনুমতি না দেওয়ায় বিমানটি গুজরাটের উপর দিয়ে যাবে। সরকারের কর্মকর্তা জানান, শ্রীনগর থেকে শারজাগামী উড়োজাহাজকে পাকিস্তান নিজেদের আকাশসীমা ব্যবহারের অনুমতি দিতে অনিচ্ছুক। এই ঘটনা সংশ্লিষ্ট মন্ত্রীকে জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি দেখছে। জানা যায়, গো ফার্স্ট নামের ওই উড়োজাহাজ সংস্থা তেইশে অক্টোবর কাশ্মীর থেকে শারজা যাওয়ার ফ্লাইট চালু করে। একত্রিশে অক্টোবর পর্যন্ত পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে তারা ফ্লাইট পরিচালনা করে। একত্রিশে অক্টোবর প্রথম বাধা দেয় পাকিস্তান। এতে ঘুরপথে চল্লিশ মিনিট দেখতে দেরিতে ফ্লাইটটি শারজা পৌঁছায়। যদিও এর ব্যাখ্যা এখনও দেয়নি পাকিস্তান। পাকিস্তানের সিদ্ধান্তে হতাশ ন্যাশনাল কনফারেন্স নেতা জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তিনি বলেন, এটি খুবই দুর্ভাগ্যজনক। কাবুলে মার্কিন ড্রোন হামলায় আইন ভঙ্গ হয়নি বলছে পেন্টাগন। কাবুলে চালানো ড্রোন হামলায় কোনো আইন ভঙ্গ হয়নি বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। যুক্তরাষ্ট্রে আফগানিস্তান ত্যাগের আগ মুহূর্তে চালানো ওই হামলায় দশ বেসামরিক আফগান নাগরিক নিহত হয়। এই হামলার ঘটনা তদন্তের পর পেন্টাগনের এক পরিদর্শক জানিয়েছেন, এটা ছিল একটা ভুল। মার্কিন বিমান বাহিনীর পরিদর্শক লেফটেন্যান্ট জেনারেল সামি সাইদ সাংবাদিকদের বলেছেন, এটা ছিল একটা নিরীহ ভুল। গত উনত্রিশে আগস্টে চালানো ড্রোন হামলায় তিন প্রাপ্তবয়স্ক এবং সাত শিশু নিহত হয়। নিহতদের মধ্যে এক ব্যক্তি একটি মার্কিন দাতব্য সংস্থার হয়ে কাজ করতেন। নিহত শিশুদের মধ্যে সবচেয়ে ছোটজন ছিলেন দুই বছরের সুমাইয়া এবং সবচেয়ে বড়জন বারো বছরের ফারজাদ। হামলার কিছুক্ষণ পরে নিহতদের এক আত্মীয় রামিন ইউসুফ একে নৃশংস হামলা আখ্যা দেন। তিনি বলেন, ভুল তথ্যের ভিত্তিতে হামলা চালানো হয়। তিনি আরও বলেন, তারা কেন আমাদের পরিবার হত্যা করল? আমাদের শিশুদের তারা এতটাই পুড়ে যায় যে আমরা তাদের মরদেহ বা মুখ শনাক্ত করতে পারিনি। পেন্টাগন পরিদর্শক সামি সাইদ বলেন, হামলার সময় নিশ্চিতকরণ এবং যোগাযোগ ব্যবস্থায় ত্রুটির কারণে বাস্তবায়নগত ভুল হয়েছে, আর এতে দুঃখজনকভাবে বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। তবে তিনি বলেন, তদন্তে দেখা গেছে এতে কোনো আইন ভঙ্গ হয়নি, যুদ্ধের আইনও নয়। সামি সাইদ বলেন, এটা অপরাধমূলক আচরণ নয়, এলোমেলো আচরণ, অবহেলা। তিনি বলেন যে মার্কিন কর্মকর্তারা হামলাটি চালায় তারা নিশ্চিতভাবে জানতেন যে তারা একটি আসন্ন হুমকিকে লক্ষ্যবস্তু বানাচ্ছেন। নিষিদ্ধ সংগঠনের কাছে পরাজিত ইমরানের সরকার। সহিংসতা বন্ধে নিষিদ্ধ সংগঠন তেহরিকে লাব্বাইক পাকিস্তানের টিএলপির সঙ্গে গোপন চুক্তি করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বাধীন সরকার। চুক্তি অনুযায়ী সংগঠনটি কয়েক হাজার কর্মীকে কারাগার থেকে মুক্তি দিচ্ছে পাক সরকার, যার অংশ হিসেবে এরই মধ্যে ইসলামাবাদ ও পাঞ্জাবের কারাগার থেকে ছাড়া পেয়েছে টিএলপির কয়েকশো কর্মী। যে কারণে বিষয়টিকে অনেকটা বিজয় হিসেবেই দেখছে ধর্মভিত্তিক এই সংগঠন। খবর গালফ নিউজের। ফ্রান্সের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে দুই হাজার বিশ সালে পাকিস্তান জুড়ে বিক্ষোভ শুরু করেছিল টিএলপি। চলতি বছরের শুরুর দিকে আন্দোলন সহিংস হয়ে উঠলে সংগঠনটিকে নিষিদ্ধ বলে ঘোষণা করেন ইমরান খান। এরপর টিএলপির প্রধান সাতার রিজভিকে গ্রেফতার করা হয়। পরবর্তীকালে রিজভির মুক্তির দাবিতে গত বাইশে অক্টোবর লাহোর থেকে ইসলামাবাদ অভিমুখে লং মার্চ শুরু করে টিএলপির হাজার হাজার কর্মী সমর্থক। এ সময় বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় তাদের। এতে পুলিশে অন্তত এগারো জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এমনকি গ্রেফতার করা হয় কয়েক হাজার বিক্ষোভকারীকে। এরপরে যে কোনো মূল্যে লং মার্চ সম্পন্ন করার ঘোষণা দেন টিএলপি নেতারা। এসবের প্রেক্ষিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গত একত্রিশ অক্টোবর নিষিদ্ধ সংগঠনটির প্রতিনিধিদের সঙ্গে গোপনে বৈঠকে বসেন পাক সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় তাদের মধ্যে একটি শান্তি চুক্তিও স্বাক্ষরিত হয়। এখন পর্যন্ত চুক্তির বিস্তারিত প্রকাশ করেনি কোনো পক্ষ। যদিও চুক্তির পর থেকে গ্রেফতার হওয়া টিএলপি কর্মীদের মুক্তি ও তাদের নামে দেওয়া মামলা প্রত্যাহার শুরু করেছে পাকিস্তানি কর্তৃপক্ষ। যে কারণে গেল বুধবারও আটজনকে মুক্তি দিয়েছে পাঞ্জাব সরকার। এর আগের দিন প্রদেশটির বিভিন্ন শহর থেকে মুক্তি পেয়েছেন এক হাজারের বেশি টিএলপি কর্মী। পাঞ্জাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, আগামী দিনগুলোতে আমরা আরও টিএলপি কর্মীকে মুক্তি দেব, কিন্তু যাদের বিরুদ্ধে হত্যা, বেসামরিক লোকদের ওপর আক্রমণ বা সম্পদ হানির মতো গুরুতর অভিযোগ রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। টিএলপির সঙ্গে ইসলামাবাদ সরকারের সমঝোতায় নেতৃত্ব দিচ্ছেন দেশটির সংসদ বিষয়ক মন্ত্রী আলী মোহাম্মদ খান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে জানিয়েছেন, সরকার টিএলপি চুক্তি বাস্তবায়ন দ্রুতগতিতে এগোচ্ছে এবং এর প্রথম ধাপে সরকারি হেফাজতে থাকা টিএলপি কর্মীদের মুক্তি দেওয়া হচ্ছে। এদিকে গেল পহেলা নভেম্বর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, টিএলপির সঙ্গে পাক সরকার চুক্তি অনুসারে দুই হাজারের বেশি কর্মীকে মুক্তি দেওয়া হবে। একই সঙ্গে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পাচ্ছে সংগঠনটি। উল্লেখ্য, বিনিময়ে ফরাসি রাষ্ট্রদূতকে পাকিস্তান থেকে বহিষ্কারের দীর্ঘদিনের দাবি থেকে সরে দাঁড়াবে টিএলপি। যদিও সংগঠনের প্রধান সাদ রিজভি ছাড়া পাচ্ছেন কিনা তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়।
বাইডেনের বক্তব্যে কড়া প্রতিক্রিয়া জানালো চীন। জলবায়ু সম্মেলনে কপ টোয়েন্টি সিক্সে চীনের প্রেসিডেন্ট উপস্থিত না হওয়ায় মার্কিন প্রেসিডেন্টের সমালোচনার কড়া জবাব দিয়েছে বেইজিং। স্থানীয় সময় বুধবার এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ফাঁকা বুলির চেয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ প্রয়োজন। স্কটল্যান্ডের গ্লাসগোয় আয়োজিত এবারে কপ টোয়েন্টি সিক্স জলবায়ু সম্মেলনে অংশ নেয়নি চীন ও রাশিয়া। যদিও সম্মেলনে শুরুর দিন লিখিত বক্তব্য দেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, তাতেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা থেকে রেহাই পাননি তিনি। দুদেশের অংশগ্রহণ না করাকে বড় ধরনের ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেন বাইডেন। বাইডেন এমন মন্তব্যের কড়া সমালোচনা করেছে চীন। স্থানীয় সময় বুধবার বেইজিং আয়োজিত এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি ইঙ্গিত করে বলেন, প্যারিস চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেদেরকে সরিয়ে নেওয়ার কারণে জলবায়ু পরিবর্তন মোকাবেলার কার্যক্রম পাঁচ বছর পিছিয়ে গেছে। যুক্তরাষ্ট্রকে ফাঁকা বুলির চেয়ে কাজের মাধ্যমে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান তিনি। ওই কর্মকর্তা বলেন, আমরা আশা করছি যুক্তরাষ্ট্র তাদের দায়িত্ব বুঝতে পারবে এবং কার্বন নিঃসরণ কমিয়ে আনতে দ্রুত নির্দিষ্ট পদক্ষেপ নেবে। পাশাপাশি তারা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নিজেদের দেয়া প্রতিশ্রুতি পালন করবে বলেও আশাবাদী বেইজিং। সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অন্য দেশ থেকে তারা এগিয়ে আছেন, তাদের পদক্ষেপগুলো সময়োপযোগী বলেও দাবি করেন তিনি। সৌদির রাস্তায় প্রকাশ্যে নারীকে মারধর অতঃপর ঘটল। সৌদি আরবের পূর্বাঞ্চলের রাস্তায় প্রকাশ্যে নারীকে মারধর করা এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার গালফ নিউজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এ ব্যাপারে পূর্বাঞ্চলীয় পুলিশের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আল শেহরি জানান, দাম্মামের আল খোবা শহরের রাস্তায় প্রকাশ্যে এক নারীকে মারধর করার পর অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত ব্যক্তির পূর্ব অপরাধের রেকর্ড রয়েছে বলেও জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিও দেখে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়। প্রকাশ্যে নারীকে মারধরের অভিযোগের বিষয়টি বিচারাধীন রয়েছে বলেও জানিয়েছেন পুলিশ। সৌদি আরবে প্রকাশ্যে নারীদের হেনস্থার নজির খুব বেশি নেই। এর আগে চলতি বছরের আগস্টে প্রকাশ্যে এক নারী চিকিৎসককে চড় মারার অভিযোগে এক নারীকে গ্রেফতার করা হয়। আফগানিস্তানে মর্টার শেল বিস্ফোরণ, নিহত দুই শিশু। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করে নেওয়ার পর দেশটি নিয়ন্ত্রণ নেয় তালেবান। যদিও সংঘাত প্রাণহানি থামেনি। ধারণা করা হয় দেশটির বহু জায়গায় ভূমি মাইন ও নানা বিস্ফোরক ছড়িয়ে ছিটিয়ে আছে। এমন একটি মর্টার শেল নিয়ে খেলছিল আফগানিস্তানের কুন্দুজ প্রদেশের কিছু শিশু। পরে তা বিস্ফোরণ হলে দুজনের মৃত্যু হয়, আহত হয়েছে আরও পাঁচজন। আফগানিস্তানের গণমাধ্যম টোলো নিউজ এ তথ্য জানায়। স্থানীয় কর্মকর্তাদের বরাতে খবরে বলা হয়, কুন্দুজ প্রদেশে একটি মর্টার শেল বিস্ফোরণ ঘটলে দুই শিশু নিহত হয়। এ ঘটনায় আহত হয়েছে আরও পাঁচজন। কুন্দুজ প্রদেশের তথ্য সংস্কৃতি বিভাগের প্রধান মতিউল্লাহ রোহানি বলেন, প্রদেশের চরদারা জেলায় এই মর্টার শেল বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কয়েকজন শিশু মর্টার শেল নিয়ে খেলার সময় এটি বিস্ফোরিত হয়। এতে হতাহতের ঘটনা ঘটে। এদিকে কুন্দুজের আঞ্চলিক একটি হাসপাতালের প্রধান নাইম গুল বলেন, আহতদের মধ্যে তিনজন মেয়ে শিশু, এছাড়া দুজনের অবস্থা গুরুতর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।